হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে মেরা পিঠা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই পিঠা তৈরি করা যায় এবং ঝামেলাবিহীন পিঠা। এই পিঠা বিশেষ করে শীতকালে বেশি পছন্দনীয় একটি খাবার। আজকের ভিডিওটি একটি স্পেশাল ভিডিও, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি যেহেতু মেরা পিঠা তৈরি করব, তার জন্য প্রথমে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি 1.5 কাপ পরিমাণে কোরানো নারকেল, 1 কাপ পরিমাণে আখের গুড় নিয়েছি। এখানে আখের গুড়ের পরিবর্তে চিনি নিলেও হবে। দেন চলে যাচ্ছি রান্নার কাজে। ননস্টিকের একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আখের গুড় এবং নারকেল কোরানো। এখন আখের গুড় এবং নারকেল কোরানোটাকে আমি একত্রিত করে নিচ্ছি। একত্রিত করে নেওয়া হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। অনেকে এই লবণটা পছন্দ করেন না, তবে মিঠা পিঠায় যদি অল্প পরিমাণে লবণ অ্যাড করা হয় তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সো আমি লবণ অ্যাড করে দিয়েছি। পরবর্তী টাইমে আপনারাও এই লবণ ট্রাই করে দেখবেন যে এর স্বাদটা কতটা বেড়ে যায়। আর কিছুক্ষণ পরে এই নারকেল এবং মিঠা থেকে পানি বের হয়ে এসেছে, অর্থাৎ এই মিঠাটা গলে যাওয়া শুরু করেছে। যত গলে যাবে এই নারিকেলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দেন কিছুটা সময় নিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে নারিকেলের মধ্যে আস্তে আস্তে করে কালার চলে এসেছে। তবে এই নারিকেলটাকে খুব বেশি টানানো যাবে না, তাহলে এই নারিকেল শক্ত হয়ে যেতে পারে। তবে আমি এই পুরটাকে খুব বেশি শক্ত করব না, নরম অবস্থায় রেখে দেব। দেন কিছুক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে এই পুরটাকে আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি, অর্থাৎ পছন্দ মতো কালার হয়ে গিয়েছে। এখন এই মেরা পিঠার খামি তৈরি করতে হবে, তাই চুলায় 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। যেহেতু আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, তাই 2 কাপ পরিমাণে পানি পারফেক্ট হবে। আমি এখানে কেনা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং যখন পানিটা ফুটে এসেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি শুকনো চালের গুঁড়ো। নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এই পানিটার সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়। আমি চারপাশের ময়নটাকে একত্রিত করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন সব স্থানে পানি ভালোভাবে পৌঁছেছে, তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। তবে তখন চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে এই ডোটাকে সিদ্ধ করতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে এবং ভালোভাবে সিদ্ধ হবে না, অর্থাৎ গুঁড়িটা কাঁচা কাঁচা রয়ে যেতে পারে। দেন ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ও হ্যাঁ, আপনাদের আরেকটি টিপস শিখিয়ে দেই। যদি শুকনো চালের গুঁড়ো অর্থাৎ বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো আপনারা সিদ্ধ করেন, তবে 2 কাপ পানির জন্য 2 কাপ গুঁড়ি যথেষ্ট। আর যদি ভেজা চালের গুঁড়ো দিয়ে এই পিঠা তৈরি করেন তাহলে ভেজা চালের গুঁড়োর জন্য পানির পরিমাণটা কম লাগবে। দেন হয়ে গিয়েছে। আর এখন এই গুঁড়িটাকে আমি হালকা হাতে একত্রিত করে নিচ্ছি। আর এই ডোটাকে অবশ্যই যখন উষ্ণ গরম থাকবে তখন একত্রিত করে নেওয়ার চেষ্টা করতে হবে। আমি একত্রিত করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কিভাবে আমি এগুলোকে মুথে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে এই ডোটাকে মুথে নিতে হবে, তা না হলে পিঠাগুলো ফেটে যেতে পারে। কিছুটা সময় মুথে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটি পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। দেন এগুলো থেকে এখন পিঠা তৈরি করব, তাই এ থেকে অল্প অল্প করে আমি লিচি নিয়ে নিচ্ছি। দেন দু হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। আমি এই ডো থেকে প্রথমে সবগুলো গোল গোল তৈরি করে নিয়েছি। এখন এই পিঠার শেপ তৈরি করব, তার জন্য কিভাবে আমি এই শেপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি এই একটি ডো নিয়ে হালকা হাতে প্রেস করে নিচ্ছি। অতটা বেশি পাতলা করব না এবং খুব বেশি পুরু রাখবো না। এর মধ্যে আমি পুর দিয়ে আবারও হাত দিয়ে চারোপাশটা দু হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। আর এগুলোকে আমি এখন চ্যাপটা করে নিচ্ছি। কিভাবে চ্যাপটা করে নিচ্ছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলোকে বলে বোঝানো যায় না। আমি দুপাশটা সরু করে নিব আর সুন্দর একটি শেপ তৈরি করে নিব এই পিঠার জন্য। দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি শেপ তৈরি করে নিয়েছি। এই পিঠা তৈরির জন্য আমার কিছুটা সময় লেগে যাচ্ছে, তবে যারা প্রফেশনালভাবে এই পিঠা তৈরি করতে পারেন আশা করছি তাদের কাছে খুবই অল্প সময় লাগবে। দেন এক এক করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন শেপগুলো কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে স্টিম করে নিতে হবে, তাই সিদ্ধ করার জন্য একটি স্টিমার নিয়েছি আর তার উপরে নেটের একটি ব্যাগ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো সুতি কাপড়ও ইউজ করতে পারবেন। দেন এক এক করে আমি এই পিঠাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তাই একটি ঢাকনা দিয়ে এগুলোকে এখন সিদ্ধ করতে দিব। রাইস কুকারে আগে থেকেই পানি গরম করতে রেখেছি। পানি যখন গরম হয়ে এসেছে তখন এই স্টিমারটা উপরে বসিয়ে দিয়েছি। প্রায় 20 থেকে 25 মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করেছি আর ঢাকনা উঠিয়ে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। যখন টুথপিকের উপরে কোনো আঠালো ভাব হয়নি তখন বোঝা গেছে যে এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এই পিঠার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। এই পিঠা যদি শীতকালে খাওয়া হয় তবে খুবই ভালো লাগে। এখন যেহেতু শীতের মৌসুম চলছে তাই আমি আশা করছি আপনারাও বাসায় একবার হলেও এই পিঠার রেসিপিটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুবই আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেন আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।